কেমন লাগলো স্যার সিনেমাটা?
ব্যাপক সিনেমা, ব্যাপক সিনেমা, একদম ফ্যান্টাস্টিক।
দেবের অভিনয় ভালো ছিল? কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো দেখছিলেন, দরকার ছিল এরকম একটা বইয়ের। নন্দীপুরটা দেখতে চাই, আরো দরকার এরকম।
কেমন লাগলো স্যার?
দারুণ।
কেমন লাগলো?
ভীষণ ভালো, খুব ভালো হয়েছে।
গল্প ভালো ছিল?
হ্যাঁ, হ্যাঁ, ভীষণ ভালো গল্প, খুব ভালো হয়েছে।
গল্প ভালো ছিল? কেমন লাগলো স্যার?
দারুণ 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 সিনেমা। দেব বলেই সম্ভব এরকম সিনেমা।
আরেকবার দেখবেন? আরেকবার দেখবেন?
অবশ্যই দেখবো, খুব ভালো লেগেছে।
খুব ভালো হয়েছে। আর রাজনৈতিক হিংসার থেকে যেভাবে পারে, একমাত্র দেবই পারবে এটা করতে, এই জন্য হ্যাটস অফ।
কেমন লাগলো স্যার? কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো?
দারুণ।
কেমন লাগলো ম্যাডাম?
ভালো।
কেমন লাগলো স্যার?
দারুণ দারুণ।
কেমন লাগলো?
খুব ভালো।
কেমন লাগলো?
দারুণ দারুণ।
খুব ভালো ভাই, খুব ভালো।
কেমন লাগলো স্যার? কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো।
কেমন লাগলো?
খুব ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
ভালো।
কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
ভালো।
কেমন লাগলো সিনেমাটা?
ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
ভালো।
কেমন লাগলো ম্যাডাম সিনেমাটা? কেমন লাগলো?
ভালো লেগেছে।
কেমন লাগলো?
খুব ভালো হয়েছে।
দেবকে কেমন লাগলো?
খুব ভালো একদম।
কেমন লাগলো স্যার?
বেশ পারিবারিক ছবি।
কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো।
কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো হয়েছে।
ভালো ভালো, খুব ভালো।
কেমন লাগলো স্যার? আরেকবার দেখা হবে?
হ্যাঁ হ্যাঁ, 10 10-এ 9।
10-এ কত দেবেন? 10-এ? কেমন লাগলো স্যার?
ভালো, ঠিকঠাক ভালো।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
কেমন লাগলো স্যার? কেমন লাগলো ম্যাডাম?
ভালো।
কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
দারুণ দারুণ, খুব ভালো লেগেছে।
গল্প ভালো ছিল?
একদম।
দেবের অভিনয়
দারুণ, সুপার সুপার একদম।
কেমন লাগলো ম্যাডাম?
অসাধারণ, স্প্লেন্ডিড।
কেমন লাগলো?
দারুণ হয়েছে, দারুণ।
কেমন লাগলো?
দারুণ।
কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো?
ভীষণ ভালো লাগলো, অনবদ্য হয়েছে, ভীষণ সুন্দর, অসাধারণ, বলার কোনো ভাষা নেই।
কেমন লাগলো ম্যাডাম?
ভালো, খুব ভালো।
আরেকবার দেখা হবে?
হ্যাঁ অবশ্যই, খুব ভালো লেগেছে। খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো স্যার? কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
ভীষণ ভালো লেগেছে।
Maharaj Chatterjee
না, এটা নিজে পুলিশ পার্সন, সেই জন্য আমার এটা নিজের পার্সোনাল রিভিউ।
বলবো। কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো লেগেছে।
খুব সুন্দর।
কেমন লাগলো স্যার? পলিটিক্সটাকে যেভাবে দেখানো হয়েছে, রাজনীতিটাকে ঠিকঠাক লেগেছে সেটা?
খুব ভালো লেগেছে।
আরেকবার দেখা হবে?
আবার দেখা হবে।
কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো স্যার?
ভাই, what a response, what a craze, what a public reaction, public crazy reaction. এটা নাইট শো, এটা একটা মফস্বল এরিয়া, এখানে কিন্তু সত্যি কথা বলছি এত রাত্রে আর কিছু পাওয়া টাওয়া যায় না। প্রায় ঘড়িতে কিন্তু 10টার কাছাকাছি বেজে গিয়েছে, তাও মানুষ কিন্তু ক্রেজিভাবে দেখতে এসছে ছবিটা এবং প্রত্যেকের পজিটিভ রিয়াকশান, প্রত্যেকে বলছে আবার দেখবো ছবিটা। এটা মারাত্মকভাবে দেখানো হয়েছে, এই সিনেমাটা দেখানোর দরকার ছিল এবং এর পরের পার্ট চাইছে, প্রধানের পার্ট 2 চাই। লিটারেলি এইটা দেখে আমি জাস্ট হেভি খুশি হয়ে গেছি। দেবদাস তুমি শুনছো, তোমার পার্ট 2 চাইছে, প্রধানের পার্ট 2 চাইছে এই সাধারণ দর্শক এবং it's crazy reaction, crazy মানে হিউজ ক্রেজি রিয়াকশান। আমি বলবো যে এটা একটা সত্যি কথা বলতে কি মানে খুব ভালো লাগছে হাউসফুল এত রাত্রের শো এবং সেটার পাবলিক রিয়াকশন নিতে পেরে, এবং already it will be a blockbuster, কারণ দর্শকের ভালো লাগছে, সাধারণ মানুষের ভালো লাগছে, ছবি তো ব্লকবাস্টার আছে ভাই। 8 থেকে 80 সবাই দেখতে আসছে, বাচ্চাদেরকেও আমরা দেখতে পাচ্ছি, ইয়াং জেনারেশনকে দেখতে পাচ্ছি, এজের দর্শককে দেখতে পাচ্ছি, সবাইকে মিলে ঝুলে রয়েছে। মানে এমন নয় যে শুধুমাত্র একটা জেনারেশনই শুধু আসছে, এমনটা নয়, যেটা টনিক বা প্রজাপতির ক্ষেত্রে হচ্ছিলো, সেই জিনিসটাও কিন্তু হয়নি। লোকে এনজয় করছে লিটারেলি, পাগলের মতন ভিড় হচ্ছে, পাগলা ভিড় বলা যেতে পারে এটাকে। তোমাদের আর কি মতামত এই প্রধানের পাবলিক রিয়াকশন নিয়ে অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।